প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি কিছু ফিলিংস শেয়ার করব এবং আপনাদের সবারই দাওয়াত রইল, কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা না দেখে যাবেন না। হয়তো আপনারা ভাইবেন না যে এমনি এমনি দাওয়াত, বাস্তবেই দাওয়াত আছে আপনাদের জন্য। তো কি দাওয়াত আপনাদের সেটা অবশ্য আমি বলবো, ভিডিওটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি খুবই গাছপ্রেমী একজন মানুষ। খুব যদি সেটা ফলের গাছ হয় সেটাতে আমি খুব ভক্ত। যে কোনো ফল আমি বুনতে ভালোবাসি, খেতে ভালোবাসি। তো তার জন্য আমি কিছু হাইব্রিড পাপায়া বীজ আমি অর্ডার করছিলাম অনলাইনে। তো সেই অনলাইনে থেকে আমাকে বস্তুটা ডেলিভারি দিয়ে দিছে। তো এইখানেই সেই পাপায়ার বীজগুলো আছে। এই বীজটা ওরা বলছিল 500 সিডস, মানে 500 বিচি আছে এখানে। দেখি এখন আনবক্সিং করে এখানে আসলে ঠিকঠাক আছে কিনা। তো মালটা আমাকে ডেলিভারি দিয়ে দিছে। দেখেন অনেক প্যাকেটটা খুব সুন্দর। বিশেষ করে অ্যামাজন থেকে যে অর্ডারগুলো দেওয়া হয় মালগুলা সবসময় ঠিকঠাক মতো পৌঁছে। অন্য অন্য কিছুগুলো অ্যাপস আছে যারা অনেকটা সময় ঝামেলা করে, কিন্তু অ্যামাজনটা ঝামেলা খুবই কম করে। দেখেন অবশ্যই যে যতগুলো বিচি আছে সম্ভবত 500 বিচি এখানে হইতে লাগে, যদিও গোনা সম্ভব না 500 বিচি, সম্ভবত 500 হইতে লাগে। যেহেতু 500 বিচি এখানে আছে, আমি এটা চারা ফেলাবো। আমার বাড়িতে 500 গাছ গাড়ার কিন্তু জায়গা কিন্তু নাই, খুবই কম জায়গা আমার বাড়িতে। সেখানে 10 থেকে 15টা গাছ আমি গাড়তে পারি, আর বাদ বাকি গাছ কিন্তু আমি গাড়তে পারবো না। তাই আমি এই বিচিগুলো কি করব? তাহলে আমি এটা সম্পূর্ণ বাড়িতে নিয়ে চারা ফেলাবো, আমি চারা বানাবো। আপনারা চাইলে আজ থেকে নিয়ে, আপনারা মনে রাখবেন, আজ থেকে নিয়ে 20 দিন, এক মাস দেড় মাস পরে আপনি অবশ্যই আমার কাছ থেকে চারা নিতে পারবেন, কিন্তু কোনো পয়সা লাগবে না, বিনে পয়সায় আপনারা নিতে পারবেন। আমার আশপাশে ভাই বোনেরা যারা আছেন, হয়তো যারা আমাকে চেনেন, আমার সাথে যোগাযোগ করা সম্ভব, অবশ্যই তারা আমার বাড়িতে আসবেন। আমি আপনাদের সবাইকে চারা দিব একদম ফ্রিতে। আমি মাঝে মাঝে এইসব কাজও করে থাকি। আমি অনেকটা সময় হয়তো সেটা পাপাইয়া হোক বা সেটা পেয়ারা হোক, আমি অনেক সময় অনেক চারা ফেলাই। আমার প্রয়োজনীয় যতটুকু অতটুকু রাইখা কিন্তু আমি বাদ বাকি চারাগুলা কিন্তু সবাইকে আমি বিলীন করে দিই। কেননা এইখানেও কিছু সুবিধাজনক কিছু কারণ আছে। সেই কারণটা হলো, মনে করেন যে আমি আজকে এই পাপায়াটা আমি হয়তো বাড়িতে রোপণ করলাম। রোপণ করার পরে দেখা গেল যে আমার বাড়িতে হয়তো আছে, আশপাশি বাড়িতে নাই। তখন দেখা যায় হয়তো তাদের ছেলে মেয়েরা, বাচ্চারা, তারা হয়তো আসবে, হয়তো একটা দুইটা নেবে, বা হয়তো অনেক সময় তারা যখন খেতে পারবে না, হয়তো যখন চাবে, আমারও হয়তো একটু প্রবলেম হতে পারে, বা তারা হয়তো মনে কষ্ট পাইতে পারে। হয়তো সব সময় তো সবাইকে আর কতই দেওয়া যাবে, হয়তো দুইটা চারটা দিলাম।
কিন্তু আমি ভাবি কি যে তারা সম্পূর্ণভাবে তারা নিজেরাই প্রোডাক্টটা করে তারা নিজের গাছের ফল তারা নিজেরা খাক। তো যেহেতু আমি এখানে 500 সিডস আছে, 500 চারা যদি হয় আমার তো 10 থেকে 15টা চারা হলে হয়ে যাবে, বাদ বাকি চারা আমি কি করব, সবাইকেই ফ্রি দিয়ে দেব। তো তারা অবশ্যই এই 500 চারা যাদের বাড়িতে থাকবে তারা 500 গাছ হইলে সবাই কিন্তু ফ্রিতেই তারা পিপি বা পাপায়া আমরা যেটাই বলি না কেন তারা কিন্তু খেতে পারবে। তো বন্ধুরা, আর যদি আপনারা এই মালগুলো হয়তো অনেক দূর থেকে দেখা আছেন যারা, তারা যদি এই বিচিগুলো অবশ্যই সংগ্রহ করতে চান, তারা যদি এই অ্যামাজন থেকে কিনতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেব। কোয়ালিটিপূর্ণ বিচি আমি খুব ভালো করেই দেখে নিছি। 500 সিডস দাম মাত্র 165 টাকা আমার কাছ থেকে নিছে অ্যামাজন। এখানে কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি সার্ভিসে মালটা হোম ডেলিভারি দিয়েছে, আপনারা চাইলেও কিন্তু নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা কোনো সময় যদি আপনার মালটা দরকার চারা আমার কাছ থেকে নিতে চান, অবশ্যই আপনি একটু শেয়ার করে রাখবেন, যাতে আপনি ভুলে না যান। আজকের মতো এতটুকুই, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।